diarrhea বাংলাদেশের মতো ঘনবসতিপূর্ণ দেশে ডায়রিয়া রোগের ভয়াবহ রূপ নতুন নয়, কিন্তু সাম্প্রতিক সময়ে ডায়রিয়া সংক্রমণ দেশজুড়ে শঙ্কার সৃষ্টি করেছে। আইসিডিডিআরবি আন্তর্জাতিক উদরাময় গবেষণা কেন্দ্র বাংলাদেশের তথ্যানুসারে গত ৯ দিনে ভর্তি হওয়া ডায়রিয়া রোগীর সংখ্যা ১১,১৬১ জন। কর্মকর্তাদের দাবি, প্রতিষ্ঠানটির ৬০ বছরের ইতিহাসে রোগীর এমন চাপ নজিরবিহীন। এমনকি হাসপাতালের বাইরেও তাঁবু টানিয়ে চিকিৎসা চলছে। বিশুদ্ধ পানির যথেষ্ট যোগান না থাকায় এবং অতি ব্যস্ততার ফলে বাসি খাবারের উপর নির্ভরশীলতা ডায়রিয়ার সংক্রমণ বাড়াচ্ছে। এমন সংকটাপন্ন সময়ে সতর্ক থাকতে চলুন ডায়রিয়া রোগের ব্যাপারে বিশদ জেনে নেওয়া যাক। আজকে আমরা ডায়রিয়ার লক্ষণ, ডায়রিয়ার জন্য ঘরোয়া প্রতিকার, ডায়রিয়ায় কি খাবেন এবং কি খাবেন না, ডায়রিয়া হওয়ার প্রধান কারণ, কি ধরনের খাবার খেলে ডায়রিয়া হওয়ার সম্ভাবনা বেড়ে যেতে পারে, কি ধরনের জটিলতার মুখোমুখি হতে হয়, কখন আপনি ডাক্তারের কাছে যাবেন, শিশুদের ডায়রিয়া হলে করণীয়, সংক্রামক ডায়রিয়া প্রতিরোধের সাধারণ উপায়, ডায়রিয়া সারতে কতদিন লাগতে পারে। এখন আমরা জানব ডায়রিয়ার লক্ষণগুলো কি কি। পেট ফেঁপে থাকা, পেটে খিঁচুনি বা ব্যথা অনুভূত হওয়া, বমি বমি ভাব, বমি হওয়া, জ্বর হওয়া, তরল জলের মতো মল, কখনো কখনো ফেনা সৃষ্টি হয়, মল আষ্টে দুর্গন্ধযুক্ত হয়ে থাকে, মলে অনেক সময় রক্ত দেখা যায়, মলে শ্লেষ্মা বের হয়ে আসা, ঘন ঘন মলত্যাগ। এই লক্ষণ এবং উপসর্গগুলি দেখা দিলে ধরে নেওয়া হয় একজন ব্যক্তি ডায়রিয়ায় আক্রান্ত হয়েছেন। ডায়রিয়ার জন্য ঘরোয়া প্রতিকারগুলোর বিষয়ে চলুন জেনে নেওয়া যাক। ডায়রিয়ার সব থেকে বড় পথ্য হলো ORS এর পানি। দুপুরে ভাতের সঙ্গে পাতলা ডালের জল, পাতলা লিকার চা খেতে পারেন। আসলে ডায়রিয়ার দেহ থেকে প্রচুর জল বেরিয়ে যায়, তাই জলের ভারসাম্য বজায় রাখার জন্য ঘন ঘন ORS এর জল খাওয়া দরকার। রাতের দিকে হালকা খাবার খাওয়া উচিত। ডায়রিয়ায় কি খাবেন বা কি খাবেন না? ডায়রিয়া হলে জলের পরিমাণ বেশি আছে এ ধরনের খাবার বেশি খাওয়া দরকার। তরল জাতীয় খাবার যেমন ঝোল, জুস ইত্যাদি খান। অবশ্যই প্রচুর জল পান করুন। আপনার মল স্বাভাবিক অবস্থায় ফিরে আসাতে শুরু করলে ধীরে ধীরে সেমি সলিড এবং কম ফাইবারযুক্ত খাবার আহারে যোগ করুন। কফি এবং অ্যালকোহল পানকে পুরোপুরি বিদায় জানান। কোনো রকম মশলাদার রিচ খাবার খাওয়া থেকে বিরত থাকুন। গম এবং দুধের তৈরি খাবার এড়িয়ে চলুন। সোডা, ক্র্যাকার, রোস্ট, ডিম না খাওয়ার চেষ্টা করুন। এখন ডায়রিয়া হওয়ার প্রধান কারণ কি কি? ডায়রিয়া অনেক কারণেই হতে পারে, যার মধ্যে রয়েছে পরজীবীর আক্রমণ যেগুলো খাবার বা জলের মাধ্যমে শরীরে প্রবেশ করে, ব্যাকটেরিয়া সংক্রমণ, খাদ্য অসহিষ্ণুতা বা ফুড অ্যালার্জির জন্য কিছু খাবারের জিনিস হজম করতে না পারা, ভাইরাসের সংক্রমণ, খাবারে অ্যালার্জি যেমন সিলিয়াক ডিজিজ, গ্লুটেন অ্যালার্জি, ওষুধের প্রতিক্রিয়া, অনেক সময় প্রচণ্ড টেনশন থেকেও ডায়রিয়া হতে পারে। কিছু খাবার খেলে ডায়রিয়ার সম্ভাবনা থাকে। কোন ধরনের খাবার ডায়রিয়া হওয়ার সম্ভাবনা বাড়িয়ে দেয়, চলুন জেনে নেওয়া যাক। অস্বাভাবিক মাত্রায় কফি পান, অত্যাধিক চিনি মিশ্রিত জল, চিনির জল অন্ত্রে ইলেকট্রোলাইট বের করতে উদ্দীপিত করে, যা অন্ত্রের গতিবিধি শিথিল করে দেয়। দুগ্ধজাত খাবার, গ্লুটেন জাতীয় খাবার সাধারণত ময়দার তৈরি খাবারে থাকে, তেলে ভাজা এবং চর্বিযুক্ত খাবার, প্রচুর ঝালযুক্ত মশলাদার খাবার। ডায়রিয়া হলে কি কি জটিলতার মুখোমুখি হতে হয়? ডায়রিয়া ডিহাইড্রেশনের কারণ, যার সময় মতো চিকিৎসা না করলে জীবনহানিও হতে পারে। দুর্বল ব্যক্তি, বয়স্ক ও শিশুর জন্য ডিহাইড্রেশন বিপজ্জনক হয়ে যেতে পারে। ডিহাইড্রেশনে গুরুতর লক্ষণ থাকলে সঙ্গে সঙ্গে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। এখন জেনে রাখুন প্রাপ্তবয়স্কদের মধ্যে ডিহাইড্রেশনের যে লক্ষণগুলো পরিলক্ষিত হয়: অত্যধিক তৃষ্ণা, শুষ্ক মুখ বা ত্বক, মুখের ভিতর শুকিয়ে যাওয়া, সামান্য বা কোনো প্রস্রাব না হওয়া, ক্লান্তি, দুর্বলতা, মাথা ঘোরা বা হালকা মাথা ব্যথা, গাঢ় হলুদ রঙের প্রস্রাব। আবার শিশু এবং ছোট বাচ্চাদের মধ্যে ডিহাইড্রেশনের যে ইঙ্গিতগুলো লক্ষ্য করা যায় সেগুলো হলো 3 বা তার বেশি ঘন্টার মধ্যে একটিও ডায়পার না ভেজা, শুকনো মুখ এবং জিহ্বা, বারবার জিহ্বা দিয়ে ঠোঁট চাটা, দেহের তাপমাত্রা 102 ডিগ্রি ফারেনহাইট বা তার উপরে, অশ্রুবিহীন কান্না, তন্দ্রা, প্রতিক্রিয়াহীনতা বা বিরক্তির প্রকাশ, পেট, চোখ বা গাল ঢুকে যাওয়া। কখন আপনি ডাক্তারের কাছে যাবেন? আপনি যদি একজন প্রাপ্তবয়স্ক হন এবং নিচের সমস্যাগুলো অনুভব করেন, তবে দেরি না করে অবশ্যই একজন ডাক্তারের কাছে যান। আপনার শরীর যদি জলশূন্য হয়ে পড়ে, যদি প্রচণ্ড পেট বা মলদ্বারে ব্যথা অনুভব করেন, আপনার যদি রক্তাক্ত বা কালো মল ত্যাগ হয়, আপনার দেহের তাপমাত্রা 102 ডিগ্রি ফারেনহাইটের উপরে উঠে যায়, একটানা 3 দিন ধরে চলতে থাকা ডায়রিয়ায় আক্রান্ত কিছু লোক অনিচ্ছাকৃতভাবেই প্রতিদিন 1 বা 2 পাউন্ড ওজন হারাতে পারে। গবেষণা অনুসারে ডায়রিয়া একটি সাধারণ হজম সমস্যা বা পৌষ্টিক পদার্থের শোষণের ক্ষমতাকে দুর্বল করে দেয়, যার কারণে ওজন হ্রাস ঘটে। ডাক্তারের পরামর্শ নিয়ে অ্যান্টিবায়োটিক গ্রহণ। কিছু অ্যান্টিবায়োটিক আছে যেগুলো দেহের খারাপ ব্যাকটেরিয়া মেরে ফেলার পাশাপাশি ভালো ব্যাকটেরিয়াও মেরে ফেলে, ফলে অন্ত্রে ব্যাকটেরিয়ার স্বাভাবিক ভারসাম্যে ব্যাঘাত ঘটে, যা পুরো শারীরিক অবস্থাকে ডায়রিয়ার দিকে ধাবিত করে। এছাড়াও অ্যান্টিক্যান্সার ওষুধ এবং ম্যাগনেসিয়ামযুক্ত অ্যান্টাসিড ডায়রিয়া সৃষ্টির জন্য দায়ী। শিশুদের ডায়রিয়ার চিকিৎসা। ডায়রিয়ার ফলে শিশুদের, বিশেষ করে ছোট বাচ্চাদের শরীর থেকে দ্রুত জল বেরিয়ে যেতে পারে। তাই 24 ঘন্টার মধ্যে যদি আপনার সন্তানের ডায়রিয়ার উন্নতি না হয়, তাহলে আর দেরি না করে চট জলদি আপনার সন্তানের ডাক্তার বাবুকে কল করুন। দেহ জলশূন্য হয়ে গেলে দেহের তাপমাত্রা ১০২ ডিগ্রি ফারেনহাইট বা তার বেশি বেড়ে গেলে, রক্তাক্ত বা কালো রঙের মলত্যাগ হলে, শিশু নেতিয়ে পড়লে। হাইজিনের ব্যাপারটিকে মাথায় রেখে বারবার হাত ধুতে হবে। খাবার তৈরি করার আগে এবং পরে আপনার হাত ভালোভাবে ধুয়ে নিতে হবে। টয়লেট ব্যবহার করার পর, ডায়াপার পরিবর্তন করার আগে এবং পরে, হাঁচি, কাশি এবং নাক ঝাড়ার পরে অবশ্যই আপনার হাত সাবান দিয়ে ধুয়ে নিতে হবে। হাতে সাবান লাগিয়ে কমপক্ষে ২০ সেকেন্ডের জন্য রাখুন। এরপর হাত দুটি ঘষে একবার ধুয়ে নেওয়ার পর পুনরায় আরও কমপক্ষে ২০ সেকেন্ডের জন্য আপনার হাত দুটি সাবান দিয়ে একসঙ্গে ঘষে পরিষ্কার জলে ধুয়ে নিন। সিঙ্কে না যেতে পারলে প্রয়োজনে অ্যালকোহল ভিত্তিক হ্যান্ড স্যানিটাইজার ব্যবহার করুন। এক্ষেত্রে হাতের চেটোতে বেশ কয়েক ফোঁটা স্যানিটাইজার নিয়ে হাতের সামনে পেছনে উভয় পাশে ভালোভাবে ঘষে লাগিয়ে আপনার হাত জোড়া জীবাণুমুক্ত করে নেওয়া নিশ্চিত করুন। আর এমন একটি পণ্য ব্যবহার করুন যাতে কমপক্ষে ৬০% অ্যালকোহল থাকে। পরিশেষে কোভিডের চাপটা কমতে না কমতেই শুরু হয়ে গেছে ডায়রিয়ার প্রকোপ। মূলত এরকম সংক্রমণ আকস্মিক নয়, বরং সামগ্রিক আর্থসামাজিক অবস্থার অস্থিতিশীলতা এ ধরনের রোগবালাইয়ের কারণকে সুসংহত করে। জীবন ও জীবিকা সামলানোর অনিয়ন্ত্রিত দৌড়ে আশেপাশের পরিবেশ ও শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল রাখা মুশকিল হয়ে পড়ে। আর এর সঙ্গে যখন উদাসীনতা যোগ হয়, তখনই চাপের ভয়াবহতা বাড়তে থাকে।